মাত্র এক বছরের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইনুস তার ম্যাজিক দেখালো দায়দের হার বাড়িয়ে মাথাপিছু আয় কমিয়ে মানুষের ভাগ্য নিয়ে ছিনে মিনি খেলা ঘরে ঘরে হাহাকার মানুষের লাশ নদীতে লাশ পুকুরের লাশ ঘরে লাশ জঙ্গলে লাশ লাশ আর লাশ কত মানুষ যে হত্যা করেছে তার হিসেব নেই আজকে আওয়ামী লীগ সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কারো কোনো রেহাই নাই মসজিদ মন্দির গির্জা ব্যাগোডা সব পোড়ানো আর প্রত্যেক ঘরে ঘরে হামলা আর নারী নির্যাতক এটা তো প্রতিনিয়ত চলছে পনেরোই জুলাই থেকে যখন মেট্রো রেল এবং পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা আবেদে ঝুলানো ছাত্র হত্যা শুরু করলো তখন থেকেই যে অপরাধী যারা নিজেরা স্বীকার করেছে এরুস তাদেরকে দায় মুক্তি দিয়ে দিল দায় মুক্তিটা কি নেটি অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো মামলা হবে না এদের এদের কোনো বিচার হবে না তার মানে এই যে পুলিশ যারা পরিবার আপনজন হারিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আপনজন হারিয়েছে বা ছাত্ররা যারা মারা গেছে যারা সত্যিকে মারলো সেই সাত পয়েন্ট ছয় দুই বুলেট ব্যবহার করা হলো কারা করলো সেই হিসেবে নয় সেটা কিন্তু বের করেনি আমি যে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম সেই কমিটিকে এ নিউজ কাজ করতে দেয় নাই আমি আঠেরো তারিখেই ষোলো তারিখে যখন আবু সাহেব মারা গেল আঠেরো তারিখেই আমি তখন জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম তখন ও ছয়জন মারা গেছে আমি তো লাস্ট চাইনি লাস্টে ক্ষমতায় যাওয়া এটা তো আমার নীতি না কিন্তু ইনুসেন্ট নীতি ছিল আবার তারিখ জিয়া লন্ডন থেকে বুদ্ধি দিয়েছিলো লাশ ফেলেন সরকার পড়ে যাবে সেই জন্য লাশ ফেলার পরিকল্পনা তারা করেছিল সেইভাবে আবু সাহেদকে হত্যা করা হয়েছে হ্যাঁ সেখানে দেখানোর মানুষের মানুষ সেন্টিমেন্টাল হয়েছিল ঠিক দুই হাত তুলে আবু সাহেদ বুকে গুলি নিল আর যখন মামলা চলছে আবার বুদ্ধে সেই মামলায় আবু সাহেদের বাবা সাক্ষী দিয়ে কী বললেন বুকে গুলি চলে নাই তিনি আর কিছু বললেন না তিনি বলেন মাথার পিছনে গুলি লেগেছে আপনি একবার চিন্তা করেন তো সারা দেশের মানুষকে দেখানো হলো আবু সাহেদ হাত তুলে বুকে গুলি নিয়ে মারা গেল আর তার বাবা যে সাক্ষী দিল যে আবু সাহেদের মাথার পিছনে গুলি উনি যেমন লাশ ধোয়াতে গেছেন গল করে রক্ত পড়ছে আবার কোর্টের মধ্যে নাটকার আর তামাশাটা কি ওখানে একজন প্রসিকিউটর সে আবার তাড়াতাড়ি আবার হুইল চেয়ারে চলে সে আবার তাড়াতাড়ি পাশে যে বলছে পিছনে না পিছনে না সামনে সামনে বুকে বকে বলেন তা বাবা বলছেন না পিছনে গুলি আমি নিজে দেখছি কোনটা গ্রহণ করবেন দেশবাসী আন্তর্জাতিক সম্প্রদায় যাদের কাছে আমার বুদ্ধে অপপ্রচার করে করে আওয়ামী লীগকে পছানোর চেষ্টা আমাকে পছানো আমার পরিবার সহ কোন কাকে বিশ্বাস করবেন বাবাকে হ্যাঁ গুলি লেগেছিল কি রাবার বুলেট ওর শরীরটা পুরো রাবার বুলেটে ঝাঁঝা ছিল রাবার বুলেট চামড়ায় লাগে এখানে মানুষের মৃত্যু হওয়ার কথা না